অবমাননা করা হচ্ছে, এক সময় কোরআনের অবমাননা করা হচ্ছে, একবার আল্লাহর অবমাননা করা হচ্ছে। আসলে এই অবমাননাগুলো নতুন কিছু নয়, দীর্ঘদিন থেকে চলে আসছে। এগুলোকে বন্ধ করতে হবে, কারণ আমরা আমাদের রাসূলকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি, আমরা আমাদের কোরআনকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি, আমরা আল্লাহকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। সুতরাং এই কুলাঙ্গারেরা কিছুদিন পরে পরে অবমাননা করবে, এগুলো আমরা সহ্য করব তা হতে পারে না। আমি সরকার বাহাদুরকে বলবো, এই কুলাঙ্গারদের শাস্তির জন্য ব্লাসফেমি আইন প্রণয়ন করুন, ব্লাসফেমি আইন প্রণয়ন করুন। ব্লাসফেমি আইনের মাধ্যমে এদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। যদি কার্যকর না করা হয়, বাংলার তৌহিদি জনতা ঘরে ফিরে যাবে না, বাংলার তৌহিদি ঘর জনতা ঘরে ফিরে যাবে না। সেজন্য আমি বলছি, এই সরকারকে বলবো, অনতিবিলম্বে ব্লাসফেমি আইন কার্যকর করে এদেশে নাস্তিক মুরতাদদের কবর রচিত করুন। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।